আমি সাইফুল কবিরাজ। প্রত্যেকবারের মতো আজকে আমি আপনাদের সামনে মহাশক্তিশালী একটি বিবাহিত অবিবাহিত মহিলাদেরকে বশ করার জন্য, নিজের কাছে আনার জন্য আজকের ভিডিওটা। আল্লাহর হস্তে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা আমার ভিডিও দেখবেন না, কারণ কি আজকের ভিডিও এমনভাবে আমি নিয়মটা বলবো যে নিয়ম ডাইরেক্ট মারাত্মক শক্তিশালী, মারাত্মক কুফরি। এটা করলে এটা হচ্ছে আপনার না জায়েজ কাজ, মনে রাখবেন এটা না জায়েজ কাজ। শক্তিশালী বলতে শক্তিশালী, যদি আমার নিয়ম অনুসারে করতে পারেন, আমি সাইফুল কবিরাজ কথা দিয়া গেলাম, করা মাত্র আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোন, আপনারা আমারে যারা চেনেন, আমি সাইফুল কবিরাজ, যারা আমার মাধ্যমে কাজ করাইছেন তারাই একমাত্র জানেন আমার কাজের ফলাফল কেমন, রেজাল্ট গুলো কেমন পান। আর যারা জানেন না তারা তো ভাই জানেন না। অনেকে আমার ফোন দিয়ে অনেক কিছু বলেন, ভাই বিশ্বাস করলে পাবেন, বিশ্বাসে মিলবে বস্তু, যদি বিশ্বাস না করেন কিছুই পাইতেন না। আমার দরকার নাই ভাই, কাজের দরকার নাই, আপনাদেরকে শিখাবো, আপনারা নিজে নিজে করেন, এটাই আমার মূল উদ্দেশ্য। আপনারা শিখেন, আমার কাজ এমনি আসে, আল্লাহ পাক আমার এমনি কাজ দেয়, এটাই। আপনাদের কাছ থেকে আমার কাজের দরকার নাই। যারা বিপদে পড়েন, মহা বিপদে হঠাৎ করে আপনার প্রয়োজন হইলে আমার সাথে যোগাযোগ করে নিয়েন, কাজ ইনশাল্লাহ করে দিব। আমি আপনাদেরকে যে নকশাটা স্ক্রিনে তুলে ধরেছি, এটা প্রাচীন একটা কিতাবের, প্রাচীন একটি বইয়ের একটি নকশা। আমি ওই বই থেকে আপনাদের জন্য সংগ্রহ করেছি। এই নকশাটা খুব পাওয়ারফুল বলতে খুব পাওয়ারফুল। ওই বই থেকে আমি আপনাদেরকে খুঁজে বেহির করে আমি আপনাদেরকে এই নকশাগুলা দিয়ে থাকি। আমার কিছু নিজের তৈরি বই আছে, আপনারা চাইলে বইও নিতে পারেন, পাথরের আংটি, পাথর চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠাইয়া থাকি, যদি প্রয়োজন হয় নিতে পারবেন।
আমি যে আপনাদেরকে নকশা দিয়েছি, এটা আপনাকে কি নিয়মে কোন দিন কোন সময় লিখিত হবে তা আমি আপনাদেরকে উল্লেখ করতেছি, একটু ধৈর্য সহকারে শুনবেন। ধৈর্য ধরতে হবে ভাই, না ধরলে কোনো কাজের রেজাল্ট পাইবেন না, কোনো উপকার পাইবেন না। আমারে তখন বলতে আইসেন না যে ভাই কোনো কিছু বুঝি নাই, আমার বুঝাইয়া দেন। ভাই, যারা আমি ভিডিওতে যে বুঝাইয়া দিই বুঝেন না, দ্বিতীয়বার তো ভাই আপনি কাজ করতে পারবেন না। কেমনে? সব কিছু আমি তুলে ধরি, আবার আমারে ফোন দিয়া বলেন ভাই বুঝাইয়া দেন, কিছু জানেন না। বুঝেন কতবার কি করতে হইব না করতে হইব, মন দিয়ে শুনবেন, একবার না তিনবার দেখেন, তাও আমার ফোন দিয়েন না ভাই। কাজ ছাড়া আমারে ফোন দিবেন না। সকাল 9টা থেকে দুপুর 1টার ভিতরে কল দিবেন, পেয়ে যাবেন। মাসিকের রক্ত দ্বারা নকশাটা কাফনের কাপড়ে লিখিত হবে তিনটা, একটা শ্মশানে পুঁততে হবে, একটা কবরস্থানে পুঁততে হবে, একটা হচ্ছে মেয়ে চলাচল পথে পুঁততে হবে। আর নকশা জাগ্রত করতে হবে। নকশার নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম আপনাকে উল্লেখ করতে হবে। নাম উল্লেখ করতে হবে। আপনি চাইলে আরবিতে লিখতে পারেন, চাইলে বাংলাতে উল্লেখ করতে পারেন। অবশ্যই আপনি শনিবারের দিন সকাল 8টা থেকে 10টার ভিতরে আপনি এই কাজটা করার চেষ্টা করেন, দেখবেন আপনার কাজের অত্যন্ত দ্রুত ফলাফল আসবে, যদি সঠিকভাবে করতে পারেন। আর এই কাজ করতে গিয়ে আপনি পিছনে তাকাইবেন না, সোজা আপনি বাসায় চলে আসবেন, পিছনে তাকানো যাবে না, না তাকিয়ে চলে আসবেন। এভাবে তিনটা আপনি কমপ্লিট করেন। আর অবশ্যই আপনার বিশ্বাস 100% থাকতে হবে, মনে সন্দেহ রাখা যাবে না। কাজ করেন, উপকার পাবেন। ভিডিও যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তাদেরকে আমার অনুমতি থাকবো, তাদের জন্য আমার মন খুলে দোয়া থাকবে ইনশাল্লাহ, যেন আপনারা কাজ করে উপকার পান। দোয়া করেন সবাই আমার জন্য, আমিও দোয়া করব যেন কাজ করতে পারেন। আল্লাহ হাফেজ।